আলহামদুলিল্লাহ, আমরা শতভাগ কৃতজ্ঞতা জানাচ্ছি, শতভাগ ধন্যবাদ জানাচ্ছি যেই সমস্ত তাওহীদি জনতা, সম্মানিত ওলামা একরাম, বিভিন্ন দরবারের পীর মাশায়েখ
আলহামদুলিল্লাহ, আমরা শতভাগ কৃতজ্ঞতা জানাচ্ছি, শতভাগ ধন্যবাদ জানাচ্ছি যে সমস্ত তাওহীদি জনতা, সম্মানিত ওলামায়ে কেরাম, বিভিন্ন দরবারের পীর মাশায়েখ
মুরিদানরা হেফাজত ইসলামের ডাকে বাংলাদেশের অন্যতম একটি মাঠ রয়েছে সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে গিয়ে হেফাজত ইসলামের ব্যানারে স্লোগান দিয়েছেন, নারী কমিশন বিষয়ক সংস্কারে যেই সমস্ত বিলগুলো ছিল সেগুলোকে ডিলেট করে দেওয়ার জন্য, সেগুলোকে বাতিল করে দেওয়ার জন্য একই স্লোগানে বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম একমত পোষণ করেছেন।
মুরিদানরা হেফাজত ইসলামের ডাকে বাংলাদেশের অন্যতম একটি মাঠ রয়েছে সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে গিয়ে হেফাজত ইসলামের ব্যানারে স্লোগান দিয়েছেন, নারী কমিশন বিষয়ক সংস্কারে যেই সমস্ত বিলগুলো ছিল সেগুলোকে ডিলেট করে দেওয়ার জন্য, সেগুলোকে বাতিল করে দেওয়ার জন্য একই স্লোগানে বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম একমত পোষণ করেছেন।
এজন্য আমি আমার পক্ষ থেকে সকলকে জানাই আবারও সুস্বাগতম।
এজন্য আমি আমার পক্ষ থেকে সকলকে জানাই আবারও সুস্বাগত।
আমরা দেখেছি বাংলাদেশের বর্তমানে অন্যতম ইসলামিক স্কলার, অন্যতম ইসলামিক রাহবার
আমরা দেখেছি বাংলাদেশের বর্তমানে অন্যতম ইসলামিক স্কলার, অন্যতম ইসলামিক রাহবার
ডক্টর সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবও এর সাথে একমত পোষণ করেছেন এবং সারসিনার বর্তমান পীর সাহেবও এর সাথে একমত পোষণ করেছেন।
ডক্টর সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবও এর সাথে একমত পোষণ করেছেন এবং সারসিনার বর্তমান পীর সাহেবও এর সাথে একমত পোষণ করেছেন।
বাংলাদেশের সকল ঘরানার ওলামায়ে কেরাম, কি কাউমি, কি আলিয়া, কি দিনিয়া, কি সুন্নি, অর্থাৎ বাংলাদেশের সকল ঘরানার ওলামায়ে কেরাম হেফাজত ইসলামের ডাকে সাড়া দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে তারা উপস্থিত হয়েছেন, বক্তব্য দিয়েছেন, স্লোগান তুলেছেন।
বাংলাদেশের সকল ঘরানার ওলামায়ে কেরাম, কি কাউমি, কি আলিয়া, কি দিনিয়া, কি সুন্নি, অর্থাৎ বাংলাদেশের সকল ঘরানার ওলামায়ে কেরাম হেফাজত ইসলামের ডাকে সাড়া দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে তারা উপস্থিত হয়েছেন, বক্তব্য দিয়েছেন, স্লোগান তুলেছেন।
নারী বিষয়ক সংস্কার কমিশনারের মধ্য থেকে ইসলাম বিরোধী যেই সমস্ত আইনগুলো তারা প্রমোট করতে চায়, প্রস্তাবিত করেছেন, সবগুলোকে তারা ডিলেট করার ব্যাপারে, বাতিল করার ব্যাপারে একসাথে একমত পোষণ করেছেন।
নারী বিষয়ক সংস্কার কমিশনারের মধ্য থেকে ইসলাম বিরোধী যেই সমস্ত আইনগুলো তারা প্রমোট করতে চায়, প্রস্তাবিত করেছেন, সবগুলোকে তারা ডিলেট করার ব্যাপারে, বাতিল করার ব্যাপারে একসাথে একমত পোষণ করেছেন।
এই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই।
এই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই।
আমরা ইনশাল্লাহ আবারও যদি শুধু হেফাজত ইসলাম নয়, যদি ক্ষুদ্র একটি দলও যদি আমাদেরকে ডাক দেয় ইসলামের পক্ষে, রিসালাতের পক্ষে, নবীর পক্ষে, অলি আল্লাহদের পক্ষে, হক্কানি ওলামা কেরামদের পক্ষে, আমরা ইনশাল্লাহ একসাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলব ইনশাল্লাহ।
আমরা ইনশাআল্লাহ আবারও যদি শুধু হেফাজত ইসলাম নয়, ক্ষুদ্র একটি দলও যদি আমাদেরকে ডাক দেয় ইসলামের পক্ষে, রিসালাতের পক্ষে, নবীর পক্ষে, ওলি আল্লাহদের পক্ষে, হক্কানি ওলামায়ে কেরামদের পক্ষে, আমরা ইনশাআল্লাহ একসাথে বজ্রকণ্ঠে আওয়াজ করবো ইনশাআল্লাহ।
যেভাবে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে আমরা যেভাবে আওয়াজ তুলেছি, গোটা বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছি বাংলাদেশের ওলামায়ে কেরাম, বাংলাদেশের তৌহিদি জনতা এক এবং অভিন্ন।
যেভাবে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে আমরা যেভাবে আওয়াজ তুলেছি, গোটা বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছি বাংলাদেশের ওলামায়ে কেরাম, বাংলাদেশের তৌহিদি জনতা এক এবং অভিন্ন।
এরকম স্লোগান আমরা সবসময় একসাথে একত্রিত হব।
এরকম স্লোগান আমরা সব সময় একসাথে একত্রিত হব।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে একসাথে দ্বীনের পথে, ইসলামের পথে, কোরআনের আইন প্রমোট করার জন্য একসাথে কাজ করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে একসাথে দ্বীনের পথে, ইসলামের পথে, কোরআনের আইন প্রমোট করার জন্য একসাথে কাজ করার তৌফিক দান করুক।
আল্লাহুম্মা আমিন।